আসসালামু আলাইকুম। সালিস নেগ্রা নামে একটি হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে আমি যেটি বলি অনেক ভিডিওতে, আগে স্যালিস নেগ্রা দেখিনি। এই যে স্যালিস নেগ্রা, এটি হচ্ছে মাদার টিংচার। যাদের স্যালিস নেগ্রার একটু বেনিফিট বললে নেই, যারা মূলত বিভিন্ন ধরনের ইরেকটাইল ডিসফাংশনে ভোগে, যারা অতিরিক্ত পরিমাণে ক্ষয় করে ফেলেছেন, যাদের একেবারে দ্রুত পতন হয়ে যায়, যাদের পাতলা অর্থাৎ মিলন করার পরে পাতলা পানির মতো বের হয়, ঘন কিছু বের হয় না, এই ধরনের যারা বলে তাদের জন্য, এবং যারা বলে খুব অল্প সময় স্ত্রীর সাথে মেলামেশা করা যায় তাদের জন্য এই ওষুধটি ভালো। এখন প্রশ্ন হচ্ছে স্যালিস নেগ্রা ঠিক কি কি কারণে বা কোন কোন কারণে সমস্যা তৈরি হলে তাদের জন্য অ্যাপ্লাই করতে হবে। স্যালিস নেগ্রার কালারটা আগে দেখে দেই। মাদার টিংচার মেডিসিন মূলত মনে রাখবেন, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, মাদার টিংচারগুলো কিছু না কিছু কালারফুল হবে, অর্থাৎ যেটা যে হার্বস থেকে তৈরি সে ধরনের একটা কালার হবে। কিছু মাদার টিংচার আবার অতিরিক্ত একটু কালার অ্যাডজাস্ট করা হয়, গাঢ় করা হয়, কিন্তু অধিকাংশ মাদার টিংচার মানেই হচ্ছে সেটি কালারফুল হবে অধিকাংশ ক্ষেত্রে। যেমন অ্যাসিড ফস, এগুলো আবার না, অ্যাসিড ফস, মাদার সেলেনিয়াম এগুলো কালারফুল না হবে না, পানি কালার হবে। এছাড়াও অধিকাংশ mother Salix nigra, Avena sat, Agnus castus herbs থেকে যেগুলো মাদার টিংচার সেগুলো কালারফুল হবে। স্যালিস নেগ্রা খুব অল্প পরিমাণে আমি পানিতে দিয়ে দেখাবো, কালারটা সম্পর্কে একটা ধারণা, জাস্ট ধারণা। অল্প পরিমাণে স্যালিস নেগ্রা, আমি যে বলি যে 10 থেকে 15 ফোঁটা সামান্য পানির সাথে মিশিয়ে খাবেন। এখানে খুব অল্প পরিমাণে আমি ড্রপে করেই দেখাই। সাধারণত কোথায় ড্রপ, ড্রপ এখানে, জাস্ট ওয়েট।
এই যে ড্রপ, এটা হচ্ছে হোমিওপ্যাথিক টিউব বা ড্রপ। যাদের সমস্যা মাদার টিংচার আমি খেতে বলি 10 থেকে 12 ফোঁটা, তারা অনেক সময় মাদার টিংচার গোনা একটু বিরক্তিকর হতে পারে, সেই ক্ষেত্রে এই পরিমাণে, এই যে দাগ দেখা যাচ্ছে এই পরিমাণে মাদার টিংচার, এই যে পানি দেখেন, পানিতে দেবো কালার চেঞ্জ হয়ে যাবে। দেখেন সুন্দর একটা কালার তৈরি হয়ে গেছে। এটাই হচ্ছে স্যালিস নেগ্রা মাদার টিংচার। 10 থেকে 15 ফোঁটা, অর্থাৎ যতটুকু দিয়ে খেতে বলি, আর একটু বেশি দিলে আরো কালারটা গাঢ় হয়ে যাবে, এই যে রক্তাক্ত কালার, রক্তবর্ণের কালার। স্যালিস নেগ্রা মাদার টিংচার। এই স্যালিস নেগ্রা মাদার টিংচার মূলত যাদের অতিরিক্ত নকটার্নাল ইমোশন বা অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত ক্ষয়, অতিরিক্ত ঘষাঘষির ফলে যাদের নিস্তেজ শিথিল, তারা একটা সময়ে টাইমিং ইমপ্রুভ করতে পারে না, ঠিক এই ব্যক্তিদের জন্য স্যালিস নেগ্রা মাদার টিংচার চমৎকার কাজ করে। খাওয়ার নিয়ম হচ্ছে আধা কাপ পানির সাথে 10 থেকে 15 ফোঁটা ঔষধ দিয়ে সকালে, দুপুরে, রাত্রে 3 বেলা খাবারের পরে খেতে হবে। এটি ঘরোয়াভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। মাদার টিংচারগুলো আপনাদের উপকারের জন্য ভিডিওগুলো দেওয়া হয়, ঘরোয়াভাবে অ্যাপ্লাই করবেন, জাস্ট উপকার পাবেনই, ক্ষতি হবে না। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সালামু আলাইকুম।